বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা করি একটা লাইক দেওয়া পুরো ভিডিওটাই দেখবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেবো ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তে আমার পাল বাড়ির পালানে থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম যে আমার বাড়ির পালানে কি কি গাছ লাগাইছিলাম। গাছ লাগানোর এইগুলা কোনো দিনও কোনো ভিডিও দেখাই নাই, তাই আজকে দেখাইলাম। এখানে শসা গাছ, ডাঙ্গা, বোল, মিষ্টি কুমড়া, আরও নেসরা, তারপরে যে এখানে কিছু গুয়ার চারা থোয়া হয়েছে। তারপরে দেখেন এটা হলো জংলা কচুর একটা গাছ। তাই দেখেন কত মোটা মোটা লতি হয়েছে। তাই আজকে আমি লতি তুলে আবারও রান্ধিমু নতুন গাছের কাঁঠালের বিচি দিয়া। তারপরে যে এখানে একটা উস্তা গাছ। তাই আমার প্রাণপ্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা আমার সাথেই থাকেন, দেখতে থাকেন। আশা করি আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আপনাদের এই অসহায় বোনটাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা ভিডিওটা দেখবেন। তারপরে এই যে দেখেন সব মানে নতা টতা তুললাম, তুললা বাইসে টাইসে সব কিছু রেডি করে নিয়ে কাঁঠালের বিচি ছুলে নিছি। দেখেন পরিষ্কার করতেছি, লাল যে কাঁঠালের বিচি চামড়া থাকে ওই চামড়াটা দেখেন কত সহজে কত তাড়াতাড়ি পরিষ্কার করে নিলাম। একটা পাহা যে ইয়ের মতন ফিরার মতন ওর উপরে নিয়ে আমি জাস্ট পাঁচ দশ বার ঘষা দিলাম। ঘষে দেখেন এই যে কি সুন্দর ফকফকা হয়ে গেছে। এবার আমি বিচিগুলা খুব সুন্দর করে কাইটে নিতেছি। তো আমার প্রাণের প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, আমি জানি আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসেন। কেজুল সত্যি সত্যি বন্ধু আন, আমার কতজন বন্ধু আছেন আর কত নাম্বার বন্ধু হইলেন নাম্বার লিখে দিবেন, তাহলে আমি আপনাদেরও বন্ধু করে নিমু। এইভাবে মানে ফাঁকি দিবেন না, সবাই সবার সাথেই থাকেন, সাপোর্ট করেন, সবাই সবার কি ভালোবাসা দেন, তাহলেই তো ভালোবাসা পাইবেন।
তো এই যে আমি আপনাদের সাথে গল্প করতে করতে সব কিছু রেডি করে নিলাম। আর যে আজকে রোদ উঠছে, রোদের মধ্যে একটা পাকা পেঁপে আমার শাশুড়ি মা কাইটে এনে দুইছি, পাকা পেঁপে দিল, আমি খাইলাম। খাইয়া দিয়ে যে রান্নারও চড়াই দিছি। তো আমার নতর তরকারি দেখেন কি সুন্দর কালার হয়েছে। তো এবার একটা গাছে থেকে লেবু তুলে নিলাম, আর অল্প লেবুর রস দিয়ে দিমু, যেহেতু বৃষ্টি হলো অনেক দিন, মেলা দিন বৃষ্টি হয়েছে, পানির লতা তুলে রান্না করলে নাকি গলার ধরে, তার জন্য অল্প লেবু দিলাম, ওই গলার ধরার ভয়টাও কেটে গেল। আর গলা তো ধরে নাই, আমি খাইলাম। তো দেখেন আমি কতগুলা ভাত নিছি, এত এত স্বাদ হয়েছিল কি আর কমু, নিজের তারিফ নিজেরই করতে হয়। আপনারা তো আর আপনাদের তো আর খাওয়াইবার পারি না। তে সাথেই থাকেন, আর আমার কথার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ছোট বোন হিসেবে এবং মেয়ে হিসেবে মাফ করে দিবেন। আমি যে দেখেন এক তরকারি দিয়েই কত তৃপ্তি করে ভাত খেতেছি। আমরা ভাই গরিব মানুষ, অত সাত ধরনের পদ জোগাইবার পাই না, যা জোগাই তাই খাই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।